বলতেই বলে যে প্ল্যান করে কিচ্ছু হয় না, ঠিক তাই আমার সাথেও তেমনটা ঘটেছে। অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম আগের থেকে, অনেক কিছু করব, কিন্তু কিচ্ছু করতে পারিনি। হঠাৎ করে এতই শরীরটা খারাপ হয়ে গেছিলো যে আমাদেরকে নার্সিংহোমে অ্যাডমিট হতেই হলো আমাকে। তো চলো দেখতে থাকো কেন অ্যাডমিট হয়েছি।
নর্মাল ডেলিভারি করার কিন্তু হয়ে ওঠেনি, কারণ ওর মানে বাচ্চার পজিশন ঠিক ছিল না। আর নর্মাল ডেলিভারিতে যেমন পজিশন দরকার হয় সেটা ঠিক ঠিক ছিল না ওর। আর বাচ্চা এদিকে ম্যাচিওর হয়ে গেছিলো, আমার ডেট পার হয়ে।
ওই যে বললাম, অনেক কিছু প্ল্যান করে রাখলেও সেটা কিন্তু কখনোই সাকসেস হয় না। আমার সাথে তো সেরকমই হয়, আমি যতবার যত কিছু প্ল্যান করে রেখেছি সেই প্ল্যান অনুযায়ী কোনো কিচ্ছু করতে পারিনি। ঠিক তাই এবারও অনেক কিছু ভেবেছিলাম, আমাদের বেবি আসবে যখন অনেক কিছু করব, অনেক অনেক কিছু প্ল্যান করা ছিল, কিন্তু কিচ্ছু করতে পারিনি। হঠাৎ করেই এমনটা ঘটে যাবে আমরা ভাবতেও পারিনি যে কি বলবো, প্ল্যান ছাড়া সব কিছু এলোমেলো হয়ে গেছে, কিছুটাই মানে হাতের মুঠোয় ছিল না, সব কিছুই বাইরে ছিল। যাই হোক, আমাদের ঘরে কোর আলো করে আমাদের ছোট্ট সোনায় চলে এসেছে, আমাদের প্রিন্সেস, আমাদের রাজলক্ষ্মী। তো তোমাদের সাথে এখনই আমি আমাদের বেবির ফটো শেয়ার করতে পারছি না, কারণ কিছু নিয়ম থাকে সেগুলো মানতেই হয়। তো আমি খুবই শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব। এতগুলো ওষুধ এখন তো কম আছে, এর থেকেও আরও বেশি ওষুধ খেতে হচ্ছে। পাঁচ দিন তিন দিন করে আছে, আর দুদিন খেলে মনে হয় এই ওষুধটা শেষ হয়ে যাবে। এগুলো আরও খেতে হবে। ক্যালসিয়ামের ওষুধ, ক্যালসিয়ামের যে এই ওষুধটা, এটা মিনিমাম আরও তিন মাস খেতে হবে, তারপর মানে বলে দেবে যে আর খেতে হবে কি না। আয়রন ক্যালসিয়ামের ওষুধটা, আয়রনের ওষুধটা আমি এখন খাবো না, কারণ এখন এতগুলো ওষুধ খাচ্ছি জন্য ওটা রাতেই খাই। রাতেও আরও ওষুধ আছে, মেডিসিন, যাই হোক। ঘুম পাড়িয়ে রেখেছি, আর তোমাদের সাথে তো একটু আওয়াজ হলেই উঠে পড়ে। এতগুলো ওষুধ, এগুলো গত এক মাসের ওষুধ দিয়ে গেছে ও। আর এখানে এখন আপাতত যেগুলো লাগছে সেগুলো, এটাও চলছে। এটা হচ্ছে থাইরয়েডের ওষুধ, এটা আপাতত পঁচাত্তর এম এ পঁচাত্তর খাচ্ছি, পরে হচ্ছে পঞ্চাশ খেতে বলেছে। আগে না ওষুধগুলো আর এখন আপাতত হালকা গরম জলই খাওয়া হচ্ছে, কারণ কাশি হয় মাঝে মাঝে। কাশি হলে তো যেই জায়গাটা পেস্টিং করেছে ওই জায়গাটা প্রবলেম হয়ে যায় না। রেগুলার আমাকে তিন থেকে সাড়ে তিন লিটার জল খেতে বলেছে, কিন্তু আমার তেমন জল খাওয়াই হচ্ছে না। জলের বোতলটা সামনে দিয়েই রেখেছি, তবুও এই এই ওষুধ যেটা আছে সেটা এক মাস হয়ে যাবে, ও কিনে দিয়ে গেছে। আর এগুলো এখন এই কদিনের, পাঁচ দিন তিন দিন এরকম করে আছে। যে ছ দিন ছষষ্ঠী আজকে, তো আজকে ছষষ্ঠীর নিয়ম কী কী হবে সেগুলো যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার পুচকুসোনা পাশে ঘুমোচ্ছে বললামই তো। তো অনেক রকম মেডিসিন তো চলছেই, সেগুলো তো খাচ্ছি। আর প্রতিদিন তো বললামই জল খেতে বলেছে ডক্টর। আর কি বলতো, আমাদের হঠাৎ করেই সানডেতে আমাদের নার্সিংহোমে ছুটতে হয়েছিল, কারণ আমার হঠাৎ করে দুদিনের মধ্যে পা হাত পা ফুলে গেছিলো। লাস্টের দিকে ও ম্যাচিওর হয়ে গেছিলো ডাক্তার। আমরা যে ট্রাই করেছিলাম যে যদি নর্মাল ডেলিভারি করা যায়, আমার ইচ্ছে ছিল নর্মাল ডেলিভারি করার, কিন্তু হয়ে ওঠেনি।
যেটা বলছি, আমার ইচ্ছে ছিল নর্মাল ডেলিভারি করার, কিন্তু হয়ে ওঠেনি, কারণ ওর মানে বাচ্চার পজিশন ঠিক ছিল না। আর নর্মাল ডেলিভারিতে যেমন পজিশন দরকার হয় সেটা ঠিক ঠিক ছিল না ওর। আর বাচ্চা এদিকে ম্যাচিওর হয়ে গেছিলো, আমার ডেট পার হয়ে যাচ্ছিলো। আমার ডেট ছিল বারোই মার্চ, আর ও হয়েছে হচ্ছে এগারোই মার্চ। তো সেদিন ছিল রবিবার, দশই মার্চ। মা গেছে, মা গিয়ে দেখছে যে তার দুদিন আগের থেকে আমার পা হাত পা ফুলে যাচ্ছিলো। তো ওকে বলেছিলাম, ও বলেছে হয়তো মোটা হচ্ছে তার জন্য, আমরা বুঝতে পারিনি, কিন্তু হাতটা ফুলে গেছিলো সেগুলো আমরা বুঝতে পেরেছিলাম। তারপর মা দেখে, মা গিয়েই রবিবার দিন দুপুর, যেটা বললাম দুপুরবেলা মা বলছে যে তুই আর ওয়েট করিস না, এখনই ইমিডিয়েটলি ডক্টরের সাথে কনসাল্ট কর, দেখ কী বলে। তো আমরা ডক্টরের সাথে চারটে নাগাদ কি সাড়ে চারটে নাগাদ ডক্টরের সাথে কনসাল্ট করি। ডক্টর দেখে বল, মানে ফোনে কথা হয় আমার সাথেই, ডক্টর বলে যে আর ওয়েট করতে না, তাড়াতাড়ি ইমিডিয়েটলি আটটা নাগাদ ভর্তি হয়ে যেতে, পরের দিনই সিজার করে দেবে। তো আমার তো খুব টেনশন হচ্ছিলো, সেই সব ভিডিও ক্লিপসও তোমাদের সাথে শেয়ার করব যে কী কী কেমন লাগছিলো ফিলিংসগুলো, মানে বলে বোঝানোর মতো না। যতটুকুনি পেরেছি নিয়েছিলাম, মানে আমি তো নিতে পারিনি, আমার ননদিনী নিয়েছিল।
যাই হোক, তারপর অ্যাডমিট হয়ে যাই। এগারোই মার্চ হচ্ছে আমাদের কোল আলো করে আমাদের ছোট্ট সোনা বেবি আসে। তো আজকে আমাদের বেবির হচ্ছে ছয় ষষ্ঠী। তো ছয় দিনের আগে তো মুখ দেখাতে হয় না, তাই আমি আজকে ওকে তোমাদের এই ভিডিওটা হয়তো পোস্ট হতে হতে দেরি হয়ে যাবে। তো আজকে ছয় ষষ্ঠীর কী কী নিয়ম আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, সাথে থাকো, আরও কী কী ঘটনা ঘটেছিল, কী কী হয়েছিল সব কিছুই তোমরা আস্তে আস্তে দেখতে।
দেখতে দেখতে ছটা দিন কিন্তু কিভাবে কেটে গেল বুঝতেই পারিনি। নার্সিংহোমে তেমন ভিডিও ক্লিপ শেয়ার করিনি। তো দেখতেই পেলে ছ দিন পরে আজ হচ্ছে ছ ষষ্ঠী। মা, আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আমার নিজের বাড়ি। তো এখানে মা সব কিছু আয়োজন করে নিচ্ছে। ওর বাবাও এসেছিলো, তো ওর বাবা সব কিছু নিয়ে টিয়ে এসেছে, মাও সাথে কিছু নিয়ে এসেছে, জিনিসপত্র সব কিছু। তো এগুলো দিয়েই ছটা প্রদীপ দিতে হয়। তার মাঝখানে নিচে নিচে কাগজ দেখতে পাচ্ছ, সেখানে হচ্ছে ছটার নাম লিখতে হয়। তো যাই হোক, কী নাম রেখেছি সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। আপাতত ও আমার রাজলক্ষ্মী বলেই ওকে আমি ডাকি। তো আর ওই যে ওই প্রদীপটা দেখতে পাচ্ছ, বড় প্রদীপটা, ওটা কিন্তু আজ সারা রাত চলবে। তো আর ওই ওখানে কলার ছড়া, ধান, কাঠ, তাগা, জামা, খাতা, পেন সব কিছু দিয়ে রাখতে হয়। আজ নাকি এইটাই নিয়ম। তো মা এখানে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছে।
হুম, নিচে হইতে হবে একটু বসে বসে না করবো।
কোথায় করবো? ওখানটায় না এখানটায়?
হ্যাঁ, ওখানটা নিচে এইদিকে আগে।
এইদিকে মুখ।
হ্যাঁ, মাথার কাছে।
পুচকিকে আমি করাবো।
হুম হুম হুম, দেখিস। চেয়ারে বস। হরে।